প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, এই অধ্যায় থেকে অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য সম্ভাব্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। এক, সমাজ কি? সমাজ বলতে মূলত এমন এক ব্যবস্থা বোঝায় যেখানে একাধিক চরিত্র একত্রে কিছু নিয়মকানুন প্রতিষ্ঠা করে একত্রে বসবাসের উপযোগী পরিবেশ গড়ে তোলে। মানুষের ক্ষেত্রে একাধিক ব্যক্তি একত্র হয়ে লিখিত কিংবা অলিখিত নিয়মকানুন তৈরি করে, এরকম একত্র বসবাসের অবস্থাকে সমাজ বলে। মানুষ সমাজবদ্ধ জীব, একসঙ্গে বসবাস করাই মানুষের ধর্ম। এ কারণে সমাজকে বলা হয় মানুষের একটি সাংগঠনিক প্রক্রিয়া। দুই নম্বর প্রশ্ন, সংস্কৃতি কি? মানুষের বিশ্বাস, আচার আচরণ এবং জ্ঞানের একটি সমন্বিত কাঠামোকে সংস্কৃতি বলা যায়। ব্যাপক অর্থে সংস্কৃতি বা কৃষ্টি হল সেই সব সামগ্রিকতা যাতে অন্তর্গত আছে জ্ঞান, বিশ্বাস, নৈতিকতা, শিল্প, আইন, রাজনীতি, আচার এবং সমাজের একজন সদস্য হিসাবে মানুষের অর্জিত যে কোনো সম্ভাব্য সামর্থ্য বা অভ্যাস। সংস্কৃতি আসলে মানুষের জীবনধারা। সংস্কৃতির মাধ্যমে মানুষ জীবনের প্রতিচ্ছবি প্রকাশ পায়। তিন নম্বর, সংস্কৃতির বস্তুগত উপাদান কি? উদাহরণ দাও। মানুষের অর্জিত কিংবা তৈরিকৃত দ্রব্যের সমষ্টি হল বস্তুগত সংস্কৃতি। সংস্কৃতির কিছু কিছু উপাদান আমরা খালি চোখে দেখতে পারি, ধরতেও পারি। এগুলোকে বলা হয় সংস্কৃতির বস্তুগত উপাদান, যেমন ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, খাবার, তৈজসপত্র, মাছ ধরার উপকরণ, বাদ্যযন্ত্র, মৃৎপাত্র, নকশিকাঁথা ইত্যাদি।
চার, সংস্কৃতির অবস্তুগত উপাদান কি? উদাহরণ দাও। সংস্কৃতির যে উপাদানের ধোঁয়া ছোঁয়ার বাইরে, বাহ্যিক অস্তিত্বহীন এবং পরিমাপযোগ্য নয়, তাকে অবস্তুগত সংস্কৃতি বলে। সংস্কৃতির অনেক উপাদানই আমরা দেখতে পাই না, ধরতেও পারি না। এগুলোকে বলা হয় সংস্কৃতির অবস্তুগত উপাদান, যেমন ভাষা, মনোভাব ও দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস ও নীতিবোধ, জ্ঞান বিজ্ঞানের শাখা, লোককাহিনী বা কিচ্ছা, শিল্পকলা, সাহিত্য ইত্যাদি। পাঁচ, সংস্কৃতি স্থবির বিষয় নয়, বরং পরিবর্তনশীল। ব্যাখ্যা করো। সংস্কৃতি নির্মাণে ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন পদ্ধতি ইত্যাদি বিশেষ ভূমিকা রাখে। ফলে এক এক দেশের মানুষের সংস্কৃতি এক এক রকম। আবার একটি দেশের মধ্যে নানা ধরনের সংস্কৃতি বিকশিত হতেই পারে। কাজেই বলা যায় সংস্কৃতি কোনো স্থবির বিষয় নয়, বরং পরিবর্তনশীল। ছয়, বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির স্বরূপ ব্যাখ্যা করো। বাংলাদেশের গ্রামীণ ভৌগোলিক পরিবেশ পুকুর, খালবিল, নদীনালা, বিস্তীর্ণ ফসলের মাঠ, পাহাড়, পর্বত গ্রামীণ সংস্কৃতিতে করেছে সমৃদ্ধ। এদেশের উর্বর মাটিতে কৃষক ফসল ফলায়, নদী নালা, খালবিল কৃষি উৎপাদনে সহায়তা করে। কৃষি, মৎস্য চাষ, নৌকা চালানো ইত্যাদি পেশা গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে। মাছ ভাত গ্রামের প্রধান খাবার। উৎসব পার্বণে বিভিন্ন গান, মেলার আয়োজন গ্রামের সংস্কৃতির সমৃদ্ধ রূপ। সাত, বাঙালি সংস্কৃতিতে খাদ্যাভ্যাসের প্রকৃতি কি? আমাদের অতি পরিচিত একটি প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। মাছে ভাতে বাঙালি বাংলাদেশের মানুষের সাংস্কৃতিক ঐতিহ্যকে ধারণ করে। বাংলাদেশের প্রধান খাদ্য ভাত, মাছ এখনও গ্রামের খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ। বেশিরভাগ মানুষ তিন বেলাতে ভাত খায়, তবে অনেকে ভাতের বদলে রুটিও খেয়ে থাকেন। কোনো উৎসবে, অনুষ্ঠানে মাংস, রোস্ট, পোলাও, বিরিয়ানি, জর্দা ইত্যাদি প্রাধান্য লক্ষ্য করা যায়। আট, বাঙালি সংস্কৃতিতে পোশাক পরিচ্ছদের প্রকৃতি ব্যাখ্যা করো। বাংলাদেশের অধিকাংশ মানুষ লুঙ্গি, গেঞ্জি, গামছা, পাঞ্জাবি, পায়জামা, ফতুয়া পরিধান করে। শহর এলাকায় pant, shirt, T shirt, trouser, cap, blazer পরিধান করে। মেয়েরা শাড়ি, সালোয়ার কামিজ পরিধান করে। গ্রাম কিংবা শহরে সবখানেই গামছার প্রচলন রয়েছে।
বাঙালি সংস্কৃতিতে বাড়িঘরের প্রকৃতি ব্যাখ্যা করো। মাটির দেয়ালের উপরে শন বা খড়ের চালা বাংলাদেশের মানুষের সংস্কৃতি একটি অংশ। একসময় বাংলাদেশের গ্রামাঞ্চলের মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই মাটির দেয়ালের উপর টিনের চালার ঘর ব্যবহার করত। তবে ইদানিং টিনের বেড়া এবং টিনের চাল এবং আধা পাকা ঘরে টিনের চাল, পাকা ভবনও দেখা যায়। সর্বশেষ নাম্বার দশ, বাঙালি সংস্কৃতিতে ধর্মের প্রকৃতি ব্যাখ্যা করো। বাংলাদেশের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এছাড়াও এদেশে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের মানুষ বাস করে। বিভিন্ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর জনসংখ্যা যেমন চাকমা, মারমা, হাজং, মণিপুরী, গারো, রাখাইন ইত্যাদি এখানে বসবাস করে এবং তাদের নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য রয়েছে। এই ছিল তৃতীয় অধ্যায় থেকে সম্ভাব্য গুরুত্বপূর্ণ দশটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।